জীবনে যদি নিজের পায়ে দাঁড়াতে না পারেন, কষ্ট করতে না পারেন, সফল হতে না পারেন, জীবন যে কত কষ্টের তা কিন্তু এখন আপনি বুঝতে পারবেন না। হয়তো আপনি এখন স্টুডেন্ট অবস্থায় আছেন, মা বাবার উপর ডিপেন্ড করে আছেন বা বড় ভাইয়ের উপর ডিপেন্ড করে আছেন, কিন্তু তা বেশি দিন না। আপনাকে কিছু বছর পরেই দেখবেন একা ছেড়ে দেওয়া হয়েছে, আপনি একা হয়ে গেছেন। মা বাবার ভালোবাসা জিনিসটা কিন্তু আলাদা, আর নিজের পায়ে দাঁড়ানোটা এটা আরেকটা জিনিস। সুতরাং আপনার পরের জীবনটা যেন কষ্টের না হয় তার জন্য আপনাকে এখন থেকে চিন্তাধারা করতে হবে। আমি কিন্তু বড়লোক মা বাবা ছেলে মেয়েদের কথা বলছি না, তাদের জন্য উদ্দেশ্য করে বলছি না কথাটা। কথাটা বলছি গরিব মধ্যবিত্ত ঘরের ছেলেদের মেয়েদের জন্য। একমাত্র তারাই জানে যে জীবন যে কত কষ্টের, নিজের পায়ে দাঁড়াতে কতটা কষ্টের। আপনারা হয়তো এখন খুব আনন্দে খুব খুশিতে দিন কাটাচ্ছেন, কিন্তু তা বেশি দিন না। মা বাবাও আপনার পাশে থাকবে না ওই সময়। যখন আপনার বয়সটা একটু হবে, মা বাবাও পাশে থাকবে না, নানান ধরনের কথা শোনাবে, আর এটাই বাস্তব। তার জন্য আপনাকে আগে থেকেই সতর্ক হতে হবে। আপনি কি করবেন ভবিষ্যতে তার চিন্তাধারা কিন্তু এখন থেকে করতে হবে, না হলে আপনার পরবর্তী জীবনটা কিন্তু অনেক কষ্টের হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এখন থেকে কিছু করার চিন্তাভাবনা করুন, চেষ্টাও করুন। জীবন কিন্তু অনেক কষ্টের।